শহর ঘিরে রয়েছে প্রেম, প্রেমকে ঘিরে যত পাপ।
শহর ঘিরে রয়েছে প্রেম, প্রেমকে ঘিরে যত পাপ।
আমার গল্পের মেয়েটি ছিল মায়াবতী, আমার আকাশের একখণ্ড নির্দিষ্ট চাঁদ।
আমার গল্পের মেয়েটি ছিল মায়াবতী, আমার আকাশের একখণ্ড নির্দিষ্ট চাঁদ। বহুদিন ধরে আমার চোখ জোড়া তাকে দেখে না, শুনেছি সেও আমায় আগের মতো মনে রাখে না।
বহুদিন ধরে আমার চোখ জোড়া তাকে দেখে না, শুনেছি সেও আমায় আগের মতো মনে রাখে না। আহ, কি ছিল তার চোখের চাউনি।
কি ছিল তার চোখের, তাই হয়তো আজও কোনো মেয়ের প্রতি আমার ভালোবাসাটুকু জন্মায়নি।
তাই হয়তো আজও কোনো মেয়ের প্রতি আমার ভালোবাসাটুকু জন্মায়নি। আমার দোষটা ছিল আমি বেকার ছিলাম, প্রেমে পড়াটা নিষিদ্ধ ছিল আমার জন্য।
আমার দোষটা ছিল আমি বেকার ছিলাম, প্রেমে পড়াটা নিষিদ্ধ ছিল আমার জন্য।
তবে এ শহরে প্রেমও হারায়, প্রেমিকারাও হারায়।
তবে এই শহরে প্রেমও হারায়, প্রেমিকারাও হারায়।
এর পিছনে শুধু বেকারত্বই দায়ী নয়, আমাদের প্রতি তাদের টান কেটে যাওয়ার প্রধান বিষয়।
এর পিছনে শুধু বেকারত্বই দায়ী নয়, আমাদের প্রতি তাদের টান কেটে যাওয়ার প্রধান বিষয়। আমি তার গায়ে স্পর্শ করিনি, তার সতীত্ব নষ্টের কারণ হতে চাইনি।
আমি তার গায়ে স্পর্শ করিনি, তার সতীত্ব নষ্টের কারণ হতে চাইনি। তবে আমার প্রেমিকা বড্ড নীতিবান, সে তার বর্তমান প্রেমিকের সাথে অশ্লীলতা করে।
তবে আমার প্রেমিকা বড্ড নীতিবান, সে তার বর্তমান প্রেমিকের সাথে অশ্লীল।
আমি এখনও একা থাকি, তবে তাকে দোষ দিই না।
আমি এখনো একা থাকি, তবে তাকে দোষ দিই।
আমি প্রেমিক ছিলাম, ব্যবসায়ী না।
আমি প্রেমিক ছিলাম, ব্যবসায়ী না।
ভালোবাসতে চেয়েছিলাম, বিক্রি করতে না।
ভালোবাসতে চেয়েছিলাম, বিক্রি করতে না।
ওর জন্য চোখে জল এসেছে, তবুও বদনাম করিনি।
ওর জন্য চোখে জল এসেছে, তবুও বদনাম করি।
যে হাত দিয়ে ভালোবেসেছি সে হাতে কখনো অভিশাপ লিখিনি।
যে হাত দিয়ে ভালোবেসেছি সে হাতে কখনো অভিশাপ লিখিনি।
ওর ছবি আজও আমার ফোনে আছে, তবুও দেখার সাহস করি না।
ওর ছবি আজও আমার ফোনে আছে, তবুও দেখার সাহস করি না।
যে চোখে ভালোবেসেছিলাম সে চোখে আজ আর কিছুই দেখি না।
যে চোখে ভালোবেসেছিলাম সে চোখে আজ আর কিছুই দেখি না।
ওর কথা এখনো মনে পড়ে, তবুও মনটা বুঝতে চাই না।
ওর কথা এখনো মনে পড়ে, তবুও মনটা বুঝতে চাই না।
ভালোবাসাটা ছিল নিঃস্বার্থ, সেটার প্রমাণ দিতে গিয়ে আর ক্লান্ত হতে চাই না।
ভালোবাসাটা ছিল নিঃস্বার্থ, সেটার প্রমাণ দিতে গিয়ে আর ক্লান্ত হতে চাই না।
আমি লিখতে বসলেই ওর নাম আসে, তবুও নামটা আর উচ্চারণ করি না, তবুও তাকে নিয়ে কোনো কবিতা গড়ি না।
আমি লিখতে বসলেই ওর নাম আসে, তবুও নামটা আর উচ্চারণ করি, তবুও তাকে নিয়ে কোনো কবিতা করি না।